এই বন্ধুরা, আজকে চলে এসেছি দার্জিলিং এর মহাকাল মন্দিরে। এই mahakal মন্দিরের প্রবেশ করছি। এটা হচ্ছে প্রবেশদ্বার, মেন প্রবেশদ্বার। mahakal মন্দির রয়েছে এই পাহাড়ের একদম চূড়াতে বলা যায়, চূড়াতে অবস্থিত mahakal মন্দির। তাই আজকে আমরা চলেছি mahakal মন্দিরের উদ্দেশ্যে। কত মানুষজন mahakal মন্দির থেকে রিটার্ন আসছে, তারা দেখে সবার মুখে হাসি, খুব ভালো লাগছে দেখে। দেখা যাক, এই ঠান্ডার মধ্যে আমরাও চলেছি ভোলা বাবার উদ্দেশ্যে, শঙ্কর ভগবান। বাবা, চড়াই উঠতেই তো দম ঢিলা হয়ে যাচ্ছে আমাদের, একে ঠান্ডা তার উপরে এত উঁচু। ও, এখানে একটা হোটেলও রয়েছে দেখতে পাচ্ছি। এই যে সেই নিচ থেকে একদম আসছি, উপর দিয়ে হেঁটে হেঁটে চলেছি। এখন দেখা যাক, এই যে লেখা রয়েছে এখানে mahakal মন্দিরের রাস্তা। এখানে আর ওই হোটেলেরই খুব সম্ভবত আর একটা পার্ট। দেখি এখানে একটু ক্যামেরাটা একটু ঘোরালাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় বোঝার জন্য। ভালো করে দেখানোর চেষ্টা করব। ওই যে আমরা ওই দিক থেকে এসেছি ঘুরে ফিরে, ওই সেই নিচ থেকে জুম করে দেখানোর চেষ্টা করলাম, কিন্তু কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না। যাই হোক, তো চলেছি এখানে। একে ঠান্ডা, উফ অসহ্য ঠান্ডা। একে এসছি শীতের সময়, তার উপর পাহাড়ি এলাকা, সবাই মোটামুটি মোটা পোশাক পরে রয়েছে, গরমের পোশাক। সাইডে ড্রেনেজ সিস্টেম রয়েছে পাহাড়ের, সবুজ সবুজ গাছপালা দেখেও খুব ভালো লাগছে। ক্যামেরাটা আবার সোজা করে নিলাম। ওই যে একটা বয়স্ক কাকু মন্দির দর্শন করে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে।
ওই যে অনেকটাই হেঁটে যেতে হবে, অনেকটা এখানে। এই যে সেই শুধু নিচ থেকে একদম রয়েছে, এখান থেকে দেখানোর চেষ্টা করব। তেমন কিছু দেখা যাচ্ছে না, কিছু করার নেই। ওয়েদারটা খুবই খারাপ, ওয়েদারটা এতটাও ভালো নয়, কারণ সূর্য খুব মানে কি বলা যায়, খুব ভাগ্য করে সূর্য দেখা যায় শীতের সময়। আমাদের ভাগ্যই খারাপ যে সূর্যই দেখতে পাইনি। যাই হোক, এগোনোর চেষ্টা করি, এগোতে থাকি। দেখি এখানে বোধহয় কোনো কিছু কাজ চলছে, যার কারণে এইভাবে রয়েছে। তো হয়তো খুব সম্ভবত ওয়ালের কাজ হচ্ছে ব্যারিকেডে। এখানে সেপারেট করা রয়েছে, একদিক দিয়ে যাবে একদিক দিয়ে আসবে। এখানে মনে হয় একটা কোনো মন্দিরের ইয়ে রয়েছে, এখানে কোনো একটা মন্দির রয়েছে কোনো ভগবানের খুব সম্ভবত। এখানে একটা ছোটখাটো মন্দির রয়েছে, ঘন্টি। সেই আরো উপরে রাস্তার শেষ হচ্ছে না যেন, যে শেষ নেই একদম, কি অবস্থা। যাই হোক, এটা দার্জিলিং কিছু একটা কমিটি রয়েছে। আরো উপরে উঠে যাব। এখানেও কোনো একটা মন্দির রয়েছে, দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছ একটা মন্দির রয়েছে, অতটা বোঝা যাচ্ছে না, তার উপরে গেট বন্ধ। এই গাছপালা, কত বড় বড় গাছ এখানেও, পাহাড়ের উপরে এত বড় বড় গাছ। যাই হোক, এখানে যারা এসে ধরো হাঁপিয়ে গেলে এর দম নেওয়ার জন্যে বসার সিট করাই রয়েছে, এসে রেস্ট নিতেই পারে। এবার যাব mahakal মন্দিরের দিকে। ওই যে ভোলে বাবার মূর্তি লাগানো রয়েছে, সঙ্গে দুর্গা মাই রয়েছে।
চলতে থাকি ওপরের দিকে। নেপালিদের স্টাইলে কোনো কিছু করা রয়েছে, যে সাইডে এত ধরনের পতাকা লাগানো রয়েছে। যাই হোক, সাদা, হলুদ, আবির যত ধরনের লাগানো রয়েছে, হয়তো ওইভাবে কিছু সাজানো, নেপালি স্টাইলে কিছু সাজানো রয়েছে। যাই হোক, যেতেই থাকি আস্তে আস্তে। এই যে সিংহদ্বার, দুদিকে দুটো সিংহের মূর্তি রয়েছে, অনেকগুলো ঘন্টি বাঁধা, ডুং ডাং ডুং। এবারে চলে এলাম একদম mahakal মন্দিরের সামনে, একদম পাহাড়ের চূড়ায় পৌঁছে গেছি। এখানে আর এক ভগবানের ছবি, ঠাকুরের ছবি রয়েছে। এই জয় বজরং বালি, জয় বাবা ভোলা মহেশ্বর। এই যে কি করছে দেখুন, কিছু ফেলেছে, কুড়িয়ে কুড়িয়ে খাওয়া শুরু করে দিয়েছে। ওরে বাবা, এখানে আরো অনেক রয়েছে। ওফ, সে রয়েছে যেন। এখানে ছোট ছোট অনেক শিবলিঙ্গ করা রয়েছে, দেখানোর চেষ্টা করব। অনেক ছোট ছোট শিবলিঙ্গ করা রয়েছে। এই যে হনুমান, জুম করে জুম, হ্যাঁ জুম করে এই যে দেখানোর চেষ্টা করলাম। এই যে ভোলা বাবা ছোট ছোট মূর্তি লিঙ্গ করা রয়েছে, দেখা যাচ্ছে। এটা রাউন্ড শেপে রয়েছে মন্দিরটা, রাউন্ড শেপে করা আছে। অনেকগুলো ইয়ে আছে, চারদিক ঘিরে গোলাকারে। এটা হচ্ছে নেপালি স্টাইলে কোনো কিছু করা রয়েছে, দেখতেই পাচ্ছ। নেপালি স্টাইলে কোনো কিছু করা রয়েছে। এটা নেপালিদের আদতে বানানো মন্দির খুব সম্ভবত। পুরোটাই ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই যে মানুষেরা এটা ঘুরিয়ে হয়তো তাদের কোনো শান্তি কামনা হয়, মনের কোনো ধরো কোনো পূর্ণতা অর্জন যা কিছু হয়তো সেইভাবে সম্ভব তাদের ধারণা। যাই হোক, আমরা কিন্তু রাউন্ড করে ঘুরছি চারিদিক। এখানে একটা ছোট্ট মূর্তি রয়েছে, তারপর ঘুরে ঘুরে চারিদিক, এখানে অনেকগুলো বসার সিট, বসতে পারবে। ঘুরিয়ে ঘুরিয়ে আর একটু ওইদিকে যাই, দেখি এদিকে কি রয়েছে, দেখানোর চেষ্টা করব। দেখি এদিকে কি রয়েছে। এটা সম্ভবত মন্দিরের পেছনের দিক, পেছনের দিক। এখান থেকে নিচে এসে কি লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে। দেখাতে পাচ্ছি না ঠিক মতো, অনেকটাই নিচে দেখা যাচ্ছে।